নমস্কার। সোমবার থেকে সারা দেশ জুড়ে শুরু হচ্ছে জিএসটির নতুন কর কাঠামো, এবং এই জিএসটি যে নতুন কর কাঠামো দেশে চালু হবে, এতে সাধারণ মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবাই কিন্তু সুরাহা পাবেন। যে উচ্চ কর কাঠামো ছিল তার থেকে এখন কর কাঠামো অনেক সরল এবং সহজ করে দেওয়া হয়েছে। মাত্র দুটো স্ল্যাব রাখা হয়েছে, পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশ। নিত্য ব্যবহার্য যে সমস্ত জিনিস, সেই সমস্ত ব্যবহার্য জিনিসের দাম দুধ থেকে শুরু করে আপনারা যদি সাবান, সাবান থেকে শ্যাম্পু কি নয়, যে কোনো জিনিস আপনারা ক্রয় করতে গেলেন, যেগুলো আমরা ডে টু ডে যে সমস্ত জিনিস, তার দাম কিন্তু কমবে, এমনকি টিভি, কম্পিউটার সব কিছুরই। তো এই জায়গায় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিলেন, সেখানে তিনি স্পষ্টভাবে দুটো কথা বললেন। একটা হচ্ছে আত্মনির্ভর ভারত, আরেকটা তিনি আবার যে স্বদেশি জিনিস কেনার ডাক দিয়েছেন। একটা সময় আমরা যখন স্বাধীনতার আন্দোলন চলছিল, তখন এই বিদেশি জিনিস বয়কটের ডাক দেওয়া হয়েছিল এবং স্বদেশি মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, এবং তখন এই স্বদেশি জিনিসের আন্দোলন শুরু হয়েছিল। প্রধানমন্ত্রী কিন্তু আবার স্বদেশি জিনিস কেনার ডাক দিলেন, খুব সিগনিফিকেন্ট। এবং যারা এমএসএমই সেক্টর আছে, সেই এমএসএমই সেক্টর যাতে আগামী দিন এই এই সরল কাঠ বা কর কাঠামোর ফলে যারা উপকৃত হন এবং ভারত আরও বেশি করে প্রোডাকশন করতে পারে, সেটার উপরই অনেক বেশি জোর দিয়েছেন। দেখুন, যেটা লক্ষ্য সেটা হচ্ছে, যেহেতু কর কমিয়ে দেওয়া হয়েছে, মানুষের ক্রয় ক্ষমতা যেন বাড়ে। মানুষের ক্রয় ক্ষমতা যদি বাড়ে তাহলে কিন্তু প্রোডাকশন বাড়বে, এবং প্রোডাকশন বাড়লেই আরও বেশি করে ধরা যেতে পারে কোনো কারখানা, সেগুলো আরও বেশি করে গড়ে উঠবে। আপনার জীবন বিমা, স্বাস্থ্য বিমা, সেগুলো এটা জিএসটি ছিল আঠারো শতাংশ থেকে সেটা শূন্য বা জিএসটিতে নিয়ে আসা হয়েছে। এবার প্রধানমন্ত্রী সেটা দেশবাসীকে ঠিক দুর্গাপুজো এবং নবরাত্রি শুরু হওয়ার আগে সেটা দেশবাসীর উদ্দেশ্যে ঘোষণা করলেন, এবং স্বাভাবিকভাবেই এরপর বিজেপি সেটা তাদের জয় হিসাবে প্রচারে ব্যবহার করাও সেটা শুরু করে দিয়েছে। যে আগে যেটা রাহুল গান্ধী জিএসটিকে যেখানে গব্বর সিং ট্যাক্স বলে অভিহিত করেছিল, আজকে সেই জিএসটি আগামী প্রজন্মের জন্য, এবং সেটা প্রধানমন্ত্রী বলেছেন, দেখলাম যে এটা তো কন্টিনিউয়াস প্রসেস, পরিবর্তন তো হতেই থাকবে, পরিবর্তন তো চলতেই থাকবে। কিন্তু এ আমরা আজকে ধরুন এই তো জিএসটি দেখলাম, এর রাজনৈতিক তাৎপর্য বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সারা ভারতের রাজনীতি এক জায়গায় গেলেও পশ্চিমবঙ্গের রাজনীতি কিন্তু আলাদা দৌড়ায়। কারণ প্রধানমন্ত্রীর ভাষণ শেষ হতে না হতেই মুখ্যমন্ত্রী এই জিএসটি নিয়ে সরব হয়েছেন। তিনি সরাসরি নরেন্দ্র মোদীর নাম না করলেও তার সমালোচনা করেছেন এবং তিনি ক্লেম করেছেন এই যে জিএসটির যে দাম কমছে বিভিন্ন জিনিসে এবং তাতে আমজনতা যে রিলিফ পাবে সেটার ক্রেডিট যাচ্ছে হচ্ছে রাজ্যের ওপর, রাজ্যেই রাজ্যের জন্যই হচ্ছে। কারণ তার দাবি যে এর ফলে রাজ্যের কুড়ি হাজার কোটি টাকার লোকসান হবে। এই যেহেতু এই কর কমে গেছে, সেটা রাজ্যের কুড়ি হাজার কোটি টাকার লোকসান হবে। আমি ইতিমধ্যে কেন্দ্র একাধিক প্রকল্পের টাকা এখানে বন্ধ করে দিয়েছে। এখন সেই প্রকল্পের টাকা প্লাস এই কুড়ি হাজার কোটি টাকা যদি না পায় তাহলে রাজ্য কিভাবে চলবে কেন্দ্রীয় বঞ্চনার ফলে? কিন্তু এই যে নানা জিনিসপত্রের কিছুদিন আগে আমরা দেখলাম, দুদিন আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এখানে এসে বলে গেছেন পুজোয় কেনাকাটা করুন, মিষ্টি খান, প্রত্যেকের দাম কমে যাচ্ছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে বিজেপি এটা ভোটের সময় প্রচার করতে পারে, তাই তিনি এটা নিজের কৃতিত্ব বলে পাল্টা দাবি করছেন। দেখুন, সে তো রাজনীতিতে দাবি পাল্টা দাবি চলবেই, কিন্তু আমরা এই পশ্চিমবঙ্গবাসী এর ফলে কি আমাদের এখানে বিনিয়োগ বাড়বে? আমাদের এখানে কি স্বদেশি জিনিসপত্র কেনার ওপর আমাদের এখানে কি ঢল নামবে? আমাদের এখানে এমএসএমই সেক্টরে ওপর কি লগ্নি বাড়বে? সেটাই মূল জায়গা। কারণ প্রধানমন্ত্রী কিন্তু সমস্ত রাজ্যকেই এর সুফল নেওয়ার জন্য বললেন, শুধুমাত্র কেন্দ্র নয়, সমস্ত রাজ্যই যাতে এমএসএমই সেক্টরের এই সুফল পায়। কারণ এমএসএমই সেক্টরেই সব থেকে বেশি কর্মসংস্থান হয়, সেখানে চাকরি অনেক বেশি হয়, তাছাড়াও প্রচুর কর্মসংস্থানের সুযোগ থাকে। এমনিতে পশ্চিমবঙ্গে আমরা যদি দেখি যে এই কর কাঠামোয় কিন্তু আমাদের এখানে তেলের ওপর যে জিএসটি, সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের তেলের ওপর জিএসটি সব থেকে বেশি, সেখানে কিন্তু এটা কমানো হয়নি। অতএব অন্য রাজ্যে পরিবহনে মাল আর পরিবহন কর, যদি পরিবহনের ট্যাক্স বেড়ে যায় তাহলে স্বাভাবিকভাবেই পণ্য পরিবহনে খরচ বাড়ে, ফলে জিনিসপত্রের দাম স্বাভাবিকভাবেই বাড়ে। এরপরে পশ্চিমবঙ্গে পড়ুন সম্পত্তি কর সেটা বেশি, এবং তারপর আর একটা তো আছেই, সেটা হচ্ছে যে এই জমি বাড়ি বা যে কোনো জায়গায় সেটা হচ্ছে গুন্ডা ট্যাক্স, কোট আনকোট যেটা বলা হয়। তো এই জায়গা থেকে পশ্চিমবঙ্গ কি এই যে জিএসটি কমিয়ে দেওয়া হলো, পশ্চিমবঙ্গ কি তার থেকে লাভ পাবে? এটাই মূল জায়গা। এখানে আমরা যেটা দেখেছি, পশ্চিমবঙ্গে এই সরকার অনেক বেশি জোর দিয়েছে হচ্ছে ভাতার উপর, সরাসরি মানুষের হাতে যাতে টাকা পৌঁছে যায় সেটার উপর কিন্তু এই তৃণমূল সরকার অনেক বেশি জোর দিয়েছে। সেখানে কোনো স্থায়ী সম্পদ সৃষ্টির তৈরি করার উপর একেবারেই সেরকম নজর নেই। যদি স্থায়ী সম্পদ সৃষ্টি না করা যায় তাহলে কর্মসংস্থান বাড়বে কি করে, তাহলে নতুন লগ্নি আসবে কি করে? আমরা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন কুড়ি হাজার কোটি টাকা আমাদের আরো বেশি খরচা হবে, আমাদের আরো লোকসান হবে, তাহলে রাজ্যকে তো বিনিয়োগের পরিমাণ বাড়াতে হবে। সারা দেশ জুড়ে যখন এরপরে কি হবে, কোন স্টেটে কোন শিল্পপতিকে নিয়ে যাওয়া যায়, সেখানে একটা দৌড় শুরু হবে যে সবাই তো চাইবে যে তার এখানে কারখানা হোক, তার এখানে ছোট শিল্প গড়ে উঠুক, অর্থাৎ মানুষের সেখানে চাহিদা বাড়ুক। এবং প্রধানমন্ত্রী যেটা স্বদেশি জিনিস কেনার ওপর জোর দিয়েছেন। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু স্বদেশি জিনিসের কোনো কমতি নেই, কিন্তু আজ আমরা কি দেখছি? আপনারা যদি নদিয়ার দিকে তাকান সেখানে দেখতে পারবেন যেখানে একটা সময় কাপড়ের জন্য বিখ্যাত ছিল, সেই সমস্ত কাপড় সেখানে প্রায় যে কলগুলো আছে যে তাতে সেখানে কলগুলো সব বন্ধ হয়ে গেছে। সেখানে কিন্তু আর সেই জায়গায় যোগান নেই। তারা অনেকেই এই প্রজন্মে তারা পেশা পরিবর্তন করে ফেলেছেন। তা আজকে যখন এই স্বদেশি জিনিসের ওপর প্রধানমন্ত্রী ডাক দিলেন, তখন স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মধ্যে স্বদেশি জিনিস কেনার একটা চাহিদার সৃষ্টি হবে। তো এইখানে পশ্চিমবঙ্গের যে সমস্ত প্রোডাক্ট সেটা কি আমরা বাইরে বিক্রি করতে পারবো? খালি বিশ্ব বাংলায় চারখানা প্রোডাক্ট শো করলেই সেটা তো লোকে কিনবে না বেশি দাম দিয়ে, তাকে অ্যাফোর্ডেবল প্রাইসে লোকের কাছে নিয়ে যেতে হবে। সেখানে সেটা কি পশ্চিমবঙ্গ সরকার নিয়ে যেতে পারবে? একইভাবে এই সরকার যে তেলের ওপর যে অতিরিক্ত জিএসটি সেখানে এই রাজ্যে নেওয়া হচ্ছে, সেটা কি কমিয়ে আরও বলা যেতে পারে বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করবে বা সাধারণ মানুষকে কি আরও সুরাহা দেবে? কারণ ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন যে তার কুড়ি হাজার কোটি টাকা ক্ষতি হচ্ছে। অতএব বোঝা যাচ্ছে যে এরপর যদি তেলের উপর থেকেও তার সেসটা তুলে নিতে হয় তাহলে কিন্তু যথেষ্ট ব্যথা আছে, সেই পথে তিনি একেবারেই মারাবেন না। অতএব রাজনৈতিক আকচাআকচি বাড়বে, কিন্তু এর ফলে পশ্চিমবঙ্গে কি খুব একটা শিল্প সম্ভাবনা বা পশ্চিমবঙ্গে কাজের পরিধি বা পশ্চিমবঙ্গবাসী চাকরির খোঁজে তারা বাইরে যাবেন না, না পশ্চিমবঙ্গে বেকার যুবকরা এরপরে অনেক বেশি আরো এই স্বদেশি প্রোডাক্ট তৈরি করার ওপর বা যাদের অলরেডি ব্যবসা আছে সেটা বাড়ানোর চেষ্টা করবে, সেটাই কিন্তু মূল জায়গা। এবং সেখানে পশ্চিমবঙ্গ সরকারকে কিন্তু এর সঙ্গে নানা ইনসেন্টিভ স্কিম সেগুলো কিন্তু তাদের এর সঙ্গে দিতে হবে। শুধুমাত্র কেন্দ্রীয় সরকারকে সমালোচনা করে পশ্চিমবঙ্গের কিন্তু কোনো উন্নতি হবে না। দেখুন, সমালোচনা করার তো হাজারো জায়গা আছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রাজ্যের আমি দেখিনি মুখ্যমন্ত্রীরা প্রধানমন্ত্রী বলার সঙ্গে সঙ্গেই ঝাঁপিয়ে পড়ে আমাদের কুড়ি, কারণ এটা তো সব স্টেটেই যাবে, এরকম তো বিষয় নয় যে এটা পশ্চিমবঙ্গ রোজগার করলো, সেন্ট্রালেরও তো রোজগার কমবে, অন্য স্টেটেরও তো রোজগার কমবে, কিন্তু অন্য স্টেট এই রোজগারটা পোষাতে পারে, কারণ সেখানে বিনিয়োগ হচ্ছে, সেখানে পরিকাঠামোর ওপর বিনিয়োগ হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে পুরো বিষয়টাই টাকাটাই চলে যাচ্ছে ভাতার উপর। একটা সময় যখন ফিনান্স কমিশনের টাকা বেড়েছিল দু হাজার পনেরো সালে, কারণ নরেন্দ্র মোদী উনি মুখ্যমন্ত্রী ছিলেন, তাহলে উনি জানেন যে একটা রাজ্যকে চালাতে গেলে কোথায় কোথায় প্রতিবন্ধকতার সামনে পড়তে হয়। তাই কিন্তু উনি আসার পর ফিনান্স কমিশনের টাকা বাড়িয়ে দিয়েছিলেন এবং পশ্চিমবঙ্গ সরকার ফিনান্স কমিশনের ওই বাড়িয়ে দেওয়াতে প্রায় আঠারো হাজার কোটি টাকা পেয়েছিল দু হাজার পনেরোতে এক্সট্রা। এবং তারপরেই এইরকম নানা ভাতা তারা শুরু করেছিল রাজ্য জুড়ে। তাই একদিকে আমরা ভাতার উপর থাকবো, নাকি আমরা এমন একটা শিল্প বান্ধব পরিস্থিতি তৈরি করব যেখানে এই কর্মসংস্থান বাড়ে, যেখানে বিনিয়োগ বাড়ে, এবং যার ফলে আজকে এই যে মানুষের যে ক্রয় ক্ষমতা বাড়ছে, স্বাভাবিক সেটা তো আমরা এবার আরো বেশি করে যখন জিনিস কিনবে, সেটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রোডাক্টের আর কি ব্যবসা সেটাও বাড়বে, সেটাই কিন্তু আমাদের নজর এখনো পর্যন্ত। হ্যাঁ, পশ্চিমবঙ্গবাসী ঠিকই কালকে থেকে যখন যাবেন সোমবার থেকে জিনিসপত্রের দাম তো কমবে, কিন্তু এর ফলে আমাদের ইকোনমি বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ইকোনমি কি আবার ঘুরে দাঁড়াবে, নাকি আমাদের এই এটাই শুনতে হবে আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের ক্ষতি হচ্ছে? কারণ সম্ভাবনা কিন্তু উজ্জ্বল। ভাতার রাজনীতি থেকে খালি বেরোতে হবে, সেটা কি পারবে এ রাজ্য? আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।